তুমি কি জানো একটা মাত্র অঙ্ক দিয়েই পুরো মোলার দ্রবণ প্রস্তুতকরণ শেষ করা যায়? চলো আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই মোলার দ্রবণ তৈরি করতে হয়।
আমরা এই সমস্যাটা নিয়ে আলোচনা করি আগে। বলছে দুশো পঞ্চাশ মিলিলিটার আয়তনিক ফ্লাক্সে zero point two molar N A C L দ্রবণ কিভাবে প্রস্তুত করবে, তাই তো? তো আমাদেরকে এই উপাত্তগুলো ব্যবহার করে কিন্তু অঙ্ক করতে হবে। আমরা সূত্রের মাধ্যমে অঙ্ক করবো। তো তার আগে আমরা সূত্রটার একটু সূত্রটার সাথে আগে একটু পরিচিত হই। সূত্রটা হচ্ছে যে ডাব্লু সমান S V M divided by এক হাজার। তো আগে আমাদেরকে এর পরিচিতিটা নিতে হবে। ডাব্লু হচ্ছে গ্রাম এককে দ্রবের ভর, এস হচ্ছে মোলারিটি, মোলারিটি বা ঘনমাত্রা, ভি হচ্ছে মিলিলিটার এককে আয়তন। মনে রাখতে হবে যে যদি তোমাদের অঙ্কে আয়তনটা লিটার এককে থাকে তারপরেও মিলিলিটার বানিয়ে নিতে হবে, ঠিক আছে? আর এম হচ্ছে ওই দ্রবের আণবিক ভর। এই ইনফরমেশনগুলো জেনে রাখো, এগুলো অঙ্কে আমাদেরকে ইউজ করতে হবে। এখন আমরা যদি এই অঙ্কটা এই সূত্রের সাহায্যে করতে চাই, এখন আমাদেরকে দেখতে হবে যে এখানে কিসের কিসের ডাটা দেওয়া আছে। সো অঙ্কটা আমরা একটু এখানে ডাটাটা লিখি। যেমন দুশো পঞ্চাশ মিলিলিটার, মিলিলিটার কোনটা? এই যে মিলিলিটার এককে আয়তন ভি, তাহলে অবভিয়াসলি এটা ভি এর মান, তাহলে এখানে ভি সমান দুইশত পঞ্চাশ মিলিলিটার, ঠিক আছে। আয়তনিক ফ্লাক্সে zero point two molar, molar বা মোলারিটি কোনটা? এস, তাহলে এস সমান জিরো পয়েন্ট টু এত ক্যাপিটাল এম দিতে পারো, এত মোলার। এনএসিএল দ্রবণ প্রস্তুত করতে হবে, তাহলে এখানে দ্রবণ প্রস্তুত করবে মানে বোঝাইতে চাচ্ছে কি পরিমাণ, পরিমাণ মানেই কিন্তু ডাব্লু। অনেক সময় তোমাদের অঙ্কে উল্লেখ থাকবে যে কি পরিমাণ দ্রবণ প্রস্তুত করবে, কি পরিমাণ, তো পরিমাণ মানেই হচ্ছে ডাব্লুর মানটা বের করতে হবে। তো আমাদেরকে তো এখানে দ্রবের আণবিক ভরটা লাগবে, তাহলে এই যে দ্রবটা এখানে আছে এনএসিএল, এটার আণবিক ভর বের করতে হবে। তাহলে এনএসিএল এর আণবিক ভর আমরা বের করি, এত এর আণবিক ভর, এত আণবিক ভর বের করার সিস্টেম কি? সোডিয়াম হচ্ছে তেইশ যোগ ক্লোরিন হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, এটা যোগ করলে আসবে হচ্ছে আটান্ন পয়েন্ট পাঁচ, ঠিক আছে। এটা হলো এনএসিএল এর আণবিক ভর, এইটার মানটাই হচ্ছে এম এর মান। এখন তোমরা এখানে সব মান ইউজ করো, এস এর মানটা হচ্ছে zero point two into V এর মানটা হচ্ছে দুইশত পঞ্চাশ ইন্টু এম এর মানটা হচ্ছে ফিফটি এইট পয়েন্ট ফাইভ, নিচে থাকলো এক হাজার। তো আমরা আগে কি করব, উপরেরটা গুণ দিয়ে দেবো। হ্যাঁ, point two into two five zero into five eight point five, result two nine two five divided এক হাজার, তাহলে হবে two point nine two five এত গ্রাম। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ইজি। এখন এই অঙ্কগুলোতে যে সব সময় ডাব্লুর মান বের করতে বলবে তা না, কিন্তু কখনো এস এর মান বের করতে বলবে, কখনো ভি এর মান বা কখনো এম এর মান। যেমন এই অঙ্কটা দেখো, এখানে কি বলছে, দুশো পঞ্চাশ এম এল দ্রবণে বিশ গ্রাম সোডিয়াম কার্বনেট থাকলে সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত। তার মানে এবার মোলারিটি চাইছে, মোলারিটি মানে কার মান, অবশ্যই এস এর মানটা বের করতে হবে এখানে, তাই তো? তো আমাদের সূত্রটা কিন্তু ওইটাই থাকবে যে আমরা লিখবো, মনে করো যে আমরা জানি আমরা জানি হুম সূত্র একটাই, ডাব্লু সমান S V M divided by এক হাজার। তো তোমরা ডাটা করো এখানে, যেমন এখানে ডাব্লুর মান কি, দ্রবের ভর, ভর দেখো কোথায়, দ্রবের এই যে ভর গ্রাম এককে ভর যেটা, সেটা গ্রাম এককে ভর, গ্রাম এককে ভর হচ্ছে বিশ গ্রাম, তার মানে ডাব্লু হচ্ছে বিশ গ্রাম, রাইট। তারপর আর কি আছে, এস, এস তো মোলারিটি, আমাদের এস what, V হচ্ছে মিলিলিটার এককে আয়তন, তার মানে এই যে দুইশো পঞ্চাশ মিলিলিটার এটা ভি এর মান, তাহলে ভি সমান হচ্ছে দুইশো পঞ্চাশ মিলিলিটার, ঠিক আছে। তারপর কি কি চাইছে দেখো যে হুম এম, এম হচ্ছে কি এই দ্রবের আণবিক ভর, তো দ্রবের আণবিক ভরটা আমাদেরকে বের করতে হবে, তাহলে N A two C O three এর আণবিক ভরটা আমরা বের করবো। তাহলে আণবিক ভরটা বের করার সিস্টেমটা কি, সোডিয়াম কত তেইশ, কতটি আছে দুইটি, যোগ কার্বন কত বারো, যোগ অক্সিজেন কত ষোলো, কয়টি আছে অক্সিজেন তিনটি, গুণন তিন। এখন এইটাকে যদি আমরা পুরোটাই ক্যালকুলেশন করি যে তেইশ গুণন দুই যোগ বারো যোগ ষোলো গুণন তিন, এটা যদি আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি তাহলে আসবে হলো একশত ছয়, ঠিক আছে। তাহলে এটা আমরা এম এর মানটা পেয়ে গেলাম, এটা হচ্ছে এম এর মান। তাহলে এম এর মান এখন এই মানগুলো এখন আমাদেরকে তো এস কে ফ্রি করতে হবে, রাইট? তোমরা চাইলে আগেই ফ্রি করতে পারো, এখনো ফ্রি করতে পারো। তাহলে আমরা যদি এখনই ফ্রি করি তাহলে আর গুণন করবো, হ্যাঁ তোমাদের এটা ভুল প্রায় হয়, মনে করো এটার নিচে একটা এক আছে, তাহলে আর গুণন করলে হবে S V M divided by কি ডাব্লু গুণন এক হাজার, তাই তো? তাহলে আমাদের কার মান বের করতে হবে, এস এর মান। তাহলে এস কে রেখে বাকিটাকে বাকিটাকে পার করাই দাও, তাহলে এস কে ফ্রি করো। তাহলে অতএব এস সমান কিন্তু আমরা পেয়ে গেলাম ডাব্লু গুণন এক হাজার, আর নিচে চলে গেল হচ্ছে ভি এম, ব্যাস এম এস ফ্রি হয়ে গেল। এভাবে তোমরা ভি কে ফ্রি করবে, এভাবে এম কে ফ্রি করবে। তাহলে এখানে আমরা ডাব্লুর মানটা ইউজ করি, ডাব্লু হচ্ছে বিশ গুণন এক হাজার, ভি এর মানটা হচ্ছে দুইশত পঞ্চাশ গুণন এম এর মানটা হচ্ছে এই যে একশো ছয়, একশত ছয়। এটাকে আমরা এখন যদি ক্যালকুলেট করি তাহলে উপরেরটা গুণ দিয়ে উপরে বসাবে, নিচেরটা গুণ দিয়ে নিচে বসাবে, বসায় ভাগ দেবে, দিলে আমরা পেয়ে যাব কত, জিরো পয়েন্ট সেভেন ফাইভ এত, যেহেতু এস তাহলে এটা হলো মোলার। আশা করি বুঝতে পেরেছি। এখন অনুরূপভাবে যদি তোমাদের এই ডাটাগুলো দেওয়া আছে, এখন যদি মনে করো ভি এর মান বের করতে বলে, তাহলে এই যে এখানে এসে যে এখানে এই এই লাইনটা পর্যন্ত এই লাইনটা পর্যন্ত এসে তোমাদেরকে যদি মনে করো এখন ভি এর মান বের করতে বলে, তাহলে তোমরা লিখবা ভি সমান ডাব্লু গুণন এক হাজার আর নিচে চলে যাবে হচ্ছে এস এম। বুঝতে পেরেছো? এখন তারপর এবার যদি তোমার ধরো এম এর মান বের করতে বলছে যে দ্রবের আণবিক ভরটা কত, তাহলে কি করতে হবে? তাহলে তোমরা এখন মনে করো যে এম কে ফ্রি করবে, এই লাইনটা পর্যন্ত আসার পর এই লাইনটা পর্যন্ত আসার পর এম কে ফ্রি করবে, তাহলে এম সমান তোমরা লিখবে যে ডাব্লু গুণন এক হাজার, তাহলে এস ভিটা এবার পার হয়ে যাবে, তাহলে এস ভি। এই তো যখন যেটা চাবে তখন তোমাদেরকে সেভাবে সেটাকে ফ্রি করে নিয়ে অঙ্ক করতে হবে। এই বেসিক কিছু জিনিস মনে রাখলে এই টাইপের অনেক অঙ্ক তোমরা করতে পারবে, অনেক অঙ্ক। এখানে আরেকটা কথা বলে রাখি, কখনো কখনো বলবে যে ধরো এখানে যেমন বলছে মোলারিটি কত, তাই তো, এই যে অনেক সময় লেখা আছে, এই যে এই অঙ্কটার ক্ষেত্রে দেখো জিরো পয়েন্ট কি লেখা আছে, জিরো পয়েন্ট সেভেন মোলার, কি লেখা আছে জিরো পয়েন্ট সেভেন মোলার। তো অনেক সময় এই মোলার কথাটা উল্লেখ থাকবে না, কি লেখা থাকবে এখানে উল্লেখ থাকবে এভাবে যে সেমি মোলার, সেমি মোলার এইরকম থাকবে, সেমি মোলার, তারপর লেখা থাকবে ডেসি মোলার, তারপর লেখা থাকবে সেন্টিমোলার, এই কথাগুলো লেখা থাকবে। তো এই কথাগুলো লেখা থাকলে আমাদের এস এর মানটা কি হবে, সেটা হচ্ছে সেমি মোলার থাকলে জিরো পয়েন্ট ফাইভ, এটা এটাকে বলে সেমি মোলার। ডেসিমোলার থাকলে জিরো পয়েন্ট ওয়ান, এটাকে বলা হচ্ছে ডেসিমোলার। সেন্টিমোলার মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটাকে বলা হচ্ছে সেন্টিমোলার। অনেক সময় মানগুলো উল্লেখ না থেকে এইভাবে কথায় লেখা থাকতে পারে, কিন্তু এস এর মানটা তখন এই মানগুলো ইউজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এই টাইপের অনেক অঙ্ক আছে, তোমরা প্র্যাকটিস করতেই থাকো, কোনো সমস্যা হলে কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।